Menu কার্ডের অবস্থা দেখো, এত মানুষের চাপ পড়েছে মেনু কার্ডের উপরে যে মেনু কার্ডটাই খুলে গিয়েছে।
তোমরা হয়তো ভাবছো তো যে আমি মেনু কার্ডটা হাতে নিয়ে কি এত ভাবছি। আর এই মেনু কার্ডটা হাতে নিয়ে না আমি নিজেই গুলিয়ে ফেলছি যে কোনটা অর্ডার দেবো আর কোনটা দেবো না। দেখো তার জন্য আমি বারবার
একটা এসে পৌঁছলো, এবার
Please take the dishes on the. Here you go. You can now enjoy your meal.
একটা পৌঁছলো ফাইনালি এতক্ষণ বসে থাকার পরে। এটা কি?
তারপর খা, খেয়ে টেস্ট কর।
এটা খেয়ে টেস্ট করি। হ্যাঁ,
সত্যি এত যে খাবার আছে আমি সত্যিই জানতাম না। তো এটা আমি খাচ্ছি জিরা চিকেন, যে যে খেয়েছো তার টেস্টটা তো বুঝবেই। আমার কাছে তো ফার্স্ট টাইম আমি খেলাম, কিন্তু আমার কাছে কিন্তু সেই লেগেছে।
তো এখন মিক্স ফ্রাইড রাইসটা আগে খাওয়া হবে। এখানে রাখবো নিচে, না রাখবো। মিক্স ফ্রাইড রাইসের মধ্যে সবই দেওয়া আছে, তোমার মিক্স করে একবার চিংড়ি ও সেই খেয়ে নাও, খেয়ে নাও আগে। তো আমার না চামচে খেয়ে পোষালো না, তার জন্য আমি হাত দিয়ে খাচ্ছি। আর মাটন যদি হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে না খাও তাহলে কি খেয়ে পড়তে হয়? দারুণ। তো আমরা মাদার্স হাটে এসেছি, তো আমার বৌদি খাবে না হতে পারে, তাই বৌদির জন্য নিয়েছি হাড্ডি মাটন। ওয়াও, কি কিউটি! এটার দাম কত কি জানি, সুন্দর লাগছে দেখো। হ্যাঁ,
তো এখন এই দেখো কচু বানিয়ে কেড়ে নিয়ে আসলাম, মা দোকানে গেছে, তো আজকে কচু রান্না হবে, তার জন্য বৌদিদের ওখান থেকে কচু কেটে নিয়ে আসলাম। তো এই দেখো আমাদের 12 মাসের লেবু, আমাদের এই লেবু একবার ফুরিয়ে যায় আবার মানে হয়, মানে এটা ধরো 12 মাসের লেবু, তাই না? যদি একবার ফুরিয়ে যদি পর পর হয় তাহলে তো হয়, এটা শেষ হয়ে যাবে তো, কিন্তু দেখা যাবে ছোট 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 গুটি তারা সব হবে। আমাদের একটা ঘরে মানে ঢালাই হলো, ঠিক আছে, মা এখানে জল দিচ্ছে দেখো।
পাইপে জল দিতে পারছো না, ঠান্ডা ঠান্ডা লাগছে এখনো, পুরো মানে ঢালাই হয়নি মা, তার জন্য মানে এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। যখন পুরো সব ঘেরা ঘেরা হয়ে যাবে তখন আর এই ঠান্ডাটা লাগবে না। তারপরে আবার মা জল দিল এখানে। এখানে একটা বোট করেছে নাকি? আর বোট করিনি, যে ছোট ছোট এই সাইডে একটা, যেমন ওই সাইডে একটা, আবার সেটাই তো দেখছি এবারে একটাই করেছে।
একটাই করেছে। ননদ বৌদি মিলে সব কি করছিস?
এই যে মালা যাচ্ছি, এটা আবার দেখছি নতুন দিয়েছে, এটা মানে ছিঁড়ে ছিঁড়ে মনে হয় দিয়েছে, এমনটা আগে ছিল না। তা এখন দেখি গাঁথি।